ওয়া মা ক্বালা। বলেন আল্লাহু আকবার। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ পাক বলেন ওয়াদ-দুহা, এই হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দোহা মানে পূর্বাহ্ন, দিনের যে মানে দিনের যে যে সময়টা, আগের সময়টা, দুপুরের আগের যে সময়টা, এই সময়টাকে দোহা বলা হয়। সুবহানাল্লাহ বলেন সবাই। ওয়াল্লাইলি ইযা সাজা, আর শপথ করে বলেন নির্ঝুম রজনীর যখন দিন যাওয়ার পরে রাত্র আগমন করে, তখন দিনে হলো আলো, রাতে হলো অন্ধকার। আল্লাহ পাক সূরা দোহার কসম খেয়ে বলেন অদ্দোহা, সময়ের অর্থাৎ শপথ পূর্বাহ্নের, দিনের পূর্বাংশের, হ্যাঁ, ওয়াল্লাইলি ইযা সাজা, আর শপথ রাতের অন্ধকারের, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, না তোমার রব তোমাকে ত্যাগ করেনি, তোমার প্রতি তোমার আল্লাহ বিরূপ হয়নি। সুবহানাল্লাহ। কাফেরেরা আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা বলছে তোমার শয়তান তোমাকে ভুলে গেছে। বলেন নাউজুবিল্লাহ। কিতাবে আসছে, হাদিসে আসছে, আল্লাহকে যারা গালি দেয়, নবীকে যারা গালি দেয়, উতিল্লুম বাদা যালিকা জানিম, নবীজিকে যারা গালমন্দ করে তারা হলো যারা সন্তান। আওয়াজ দেয় বলে নাউজুবিল্লাহ। আর যারা আল্লাহকে গালি দেয় তার চোদ্দ বংশ পর্যন্ত ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহকে যারা গালি দেয় তার চোদ্দ বংশ পর্যন্ত কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। মানে আল্লাহর গজব তার থেকে রাগটা যাবে না। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, না যদিও কাফেররা আপনাকে বলছে আমি আল্লাহ আপনাকে ভুলে গেছি, না আমি আল্লাহ আপনাকে ত্যাগ করিনি, আমি আপনাকে ভুলে যাইনি, আপনার প্রতি কোনো অসন্তুষ্ট হয়নি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আওয়াজ দেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন নবী, অল্প সময়ের জন্য আপনি কষ্ট করেন দুনিয়ায়, আর আমি আল্লাহ তাআলা আপনার জন্য অনাদি অনন্তকাল রাখছে আখিরাত, সেই আখিরাতকে আপনি প্রাধান্য দেন, আর দুনিয়ার চাইতে আখিরাতকে আপনি মূল্যবান মনে করেন। সুবহানাল্লাহ। আমরা দুনিয়া পেয়ে আখিরাতকে ভুলে যাই, আর আল্লাহ বলছে আপনি দুনিয়া ছেড়ে আখিরাতের সুখের কথা বলুন। ওই যে সামনে আখিরাত, এই দুনিয়ার শুরু আছে শেষও আছে, কিন্তু আখিরাতের শুরু আছে শেষ হবে না। কখন শেষ হবে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সুবহানাল্লাহ। পৃথিবীর বর্তমান বয়স সাড়ে পাঁচ হাজার কোটির চাইতে আরো বেশি, কিন্তু কবর জগৎ এমন একটা জায়গা, এই দুনিয়া ছেড়ে পরপারে যখন আমরা যাব, আখিরাতের প্রথম স্টেশনের নাম হইল কবর। সেই কবর আর দুনিয়া মাঝখানে যে জায়গাটা আছে, একটা পর্দা আছে, আবরণ আছে, ওই জায়গাটার নাম হইল আলমে বারজাখ। জোরে বল সুবহানাল্লাহ। আলমে বারজাখ। বারজাখের কারণে, পর্দার কারণে আমরা কিন্তু দেখতে পাই না, কিন্তু আমাদের এতেকাদ বিশ্বাস রাখতে হবে কবর নামক একটা জায়গায় আমাদেরকে যেতে হবে। হবে কি হবে না? আরে কবরে আমাদের যাওয়া লাগবে কি লাগবে না? তিরমিজি শরীফের হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহু আকবার। কবর এমন একটি জায়গা, কবর শব্দের অর্থ হলো গর্ত, কবর শব্দের অর্থ হলো একটা জায়গা, খোলা জায়গা, গর্ত, অর্থাৎ মানুষকে দাফন করানোর জায়গা, যাতে গন্ধ না ছড়ায়, মানুষ যাতে না দেখে, জীবিত মানুষরা যেন কষ্ট না পায়। কিন্তু ওই কবরের মধ্যে যখন শোয়ানো হবে, যাওয়া হবে, সেই কবরের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে একদল আল্লাহর বান্দা বান্দির জন্য কবরে শোয়ার সঙ্গে সঙ্গে, দাফন করার সঙ্গে সঙ্গে তার কবর হয়ে যাবে জান্নাতের টুকরা। সুবহানাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আবার বলেছেন আও হুফরাতুম মিন হুফারিন নার। আওয়াজ দেবেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আবার বলা হচ্ছে কবর হবে কার জন্য? একটা অন্ধকার কুণ্ডলী, আগুনের একটা গর্ত। কারোর জন্য হবে জান্নাতের বাগান, কারোর জন্য হবে আগুনের গর্ত, কারোর জন্য হবে বালাখানা, কারোর জন্য হবে জান্নাতের বিছানা, আর কারোর জন্য হবে দুঃখের জায়গা। ঠিক না বেটি? তাই আল্লাহ পাক বলেন, ও হাবিব, আমি আপনাকে ভুলিনি, আমি আপনাকে ত্যাগ করিনি। যদিও কাফেররা আপনাকে ধিক্কার জানায়, আপনাকে গালমন্দ করে, আমি আল্লাহকে পর্যন্ত তো ছাড়েনি, কিন্তু আমি আল্লাহ তাআলা মোটেও আপনার প্রতি অসন্তুষ্ট হইনি। আমি আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি এবং খুশি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কি আল্লাহর হাবিবের প্রতি সন্তুষ্ট না অসন্তুষ্ট?
সন্তুষ্ট।
যার কারণে আল্লাহ পাক তামাম জাহান আল্লাহ পাক তৈরি।
করেছেন, যাকে না বানাইলে আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য সাত আসমান সাত জমিন জান্নাত জাহান্নাম আমার আল্লাহ কোনো কিছু বানাইতেন না। লাউলা কালামা খালাকতুল আফলাক, হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেন, আমি যদি আপনাকে বানানোর উদ্দেশ্য না থাকতো না আসমান না জমিন কোনো কিছুই বানাইতাম না, সব কিছু আমি আল্লাহ অন্ধকার বানাইয়া ফেলাইয়া রাখতাম। ঠিক না বেঠিক? দুনিয়া আপনার লিয়ে, আখিরাত আপনার লিয়ে, ওই জান্নাত আপকে লিয়ে। দুনিয়া বানাইলাম আপনার জন্য, আখিরাত আপনার জন্য। দুনিয়া তো আপনাকে বানাইছি সাইয়্যিদুল আম্বিয়া, সমন সমস্ত নবীদের সরদার, সুবহানাল্লাহ। আখিরাত তো আপনাকে বানানো সমস্ত নবীদের চাইতে আপনাকে আগে, আপনার কাছে জান্নাতের চাবি থাকবে। আপনি যতক্ষণ।